আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সিম ভর্তা। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে সিমগুলোকে সিদ্ধ করে নেবে, সাথে কয়েকটা রসুনও সিদ্ধ করে নেবে।
আল্লাহ, কি অবস্থা ঘরে! এত ভয় নেই।
এখন সিমগুলোকে বেটে নেবে।
ওই যে ওই ভাঙা ক্লিপে তার পা কলি ব্যথা লাগে না, ওইটা খুলে দেওয়া যায় না জানালা দিয়ে।
তারপর একটা কড়াইতে সরিষার তেল দিয়ে তার ভিতরে কয়েকটা শুকনো মরিচ আর কালো জিরা দিয়ে দেবে। তারপর এর ভিতরে সিম ভর্তাটা দিয়ে দেবে।
এটা রাখলাম নিয়ে আসছি।
লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে।
আর একটা নিয়ে আসছি। ওটা চালিয়ে রাখা ভাঙায় আর ওইদিকে। এটা যদি দেখো আস্তে আস্তে করতে। আর এখানে
ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে এই মজাদার সিম ভর্তাটা তৈরি হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।